হবে। পোশাক যেন কোনো অবস্থাতে মেয়েদের পোশাক ছেলেরা না পরে, ছেলেদের পোশাক মেয়েরা পরতে পারবে না। তিন নম্বর শর্ত। এগুলো হচ্ছে কিনা কথা কন না কেন? সম্পূর্ণ হারাম। জেনা করা যেরকম হারাম, মেয়েদের জন্য পুরুষের জিন্সের প্যান্ট পরা ওইরকম হারাম। আমার দেশের মেয়েরা জিন্সের প্যান্ট পরে, একটি টি শার্ট পরে বুকের উপর ওড়না না দিয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। তোমার একটু শরম করে না? তোমার বুকের উপর যে ওড়না নাই, তোমার লজ্জা করে না? বেহায়া! আমার দেশের একটা গরু তার লজ্জাস্থান লেজ দিয়ে ঢেকে রাখে, আমার দেশের একটা রাম ছাগল তার লজ্জাস্থান লেজ দিয়ে ঢেকে রাখে। তুমি তো রাম ছাগলের থেকেও খারাপ। কথা বলেন না কেন? আপনি বাবা, এই কাজটা তো আপনি করছেন। আপনার মেয়ের পোশাক পরে কে? আপনি দায়িত্বটা কি? পোশাক কেনার অর্থ কে বহন করেছে বাবা? এই সন্তান বেয়ারা হচ্ছে কেন? কারণ এদের মধ্যে এটা নাই। এটা ঢুকাবেন, বেয়ারা নষ্ট হয়ে যাবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একজন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাস্টার ডিগ্রি হোল্ডার বেরিয়ে এসে তারা ব্লাউজ ছাড়া শাড়ি পরার জন্য আন্দোলন করছে রাস্তায় দাঁড়িয়ে, এবং তারা সমকামিতার পক্ষে তারা মানববন্ধন করছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কিচ্ছু দিতে পারে নাই, কারণ সেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় না। কথা ঠিক কিনা ধরে বলো? যদি সেখানে এটা শিক্ষা দেওয়া হতো, তারা ব্লাউজ ছাড়া শাড়ি পরার পক্ষে আন্দোলন করতো না। এটাও আপনার সন্তানকে শালীন বানানোর জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। এ কাজটা আমরা করব ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে আমাদের দায়িত্বশীল একটু বেগ নিয়ে যাবে। বেগ যে যা পারেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যে যা পারেন দিবেন। ওঠেন ওঠেন ওঠেন, এলাক থাকতে হবে। তা কর্তৃপক্ষ কই? আপনাদের বেগ কই? কবে উঠালেন? এখানে উঠানো হয়েছে, কিন্তু আমাকে যে বললো যে আপনি উঠাবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সকলকে মোবারক জানিয়ে আমরা কোরআনের সমাজ একটু দেখতে চাই। এই বাংলাদেশে যদি কোরআনের সমাজ চালু হয়, সব সমস্যা সমাধান হয়ে যাবে। আমরা একটু কোরআনের সমাজ দেখতে চাই। কারা কারা একটু হাত দেখানো যাবে ভাই? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন এই কোরআনের সমাজ দেখার তৌফিক আমাদের দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আমাদের মাঝে আমাদের সংগ্রামী সভাপতি ভাই, আমাদের প্রিয় ভাই বসে আছেন, উনি একটু সালাম বিনিময় করবেন, একটু কথা বলবেন, এরপর দোয়া হবে ইনশাআল্লাহ। মাইক্রোফোন দেন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, গোবিন্দপুর নওদা বন্ডবিল গ্রামবাসী কর্তৃক আয়োজিত গোবিন্দপুর নওদা বন্ডবিল হাফিজি মাদ্রাসা প্রাঙ্গণে আমরা কোরআন কারীম থেকে আলোচনা করেছি রাত সাড়ে এগারো পর্যন্ত। রব্বুল আলামিন, আমরা তো মানুষ, আমাদের আলোচনা তেলাওয়াতের মধ্যে কোনো ভুল হয়ে যেতে পারে, ভুলটুকুন ক্ষমা করে দিয়ে সওয়াবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যাদের কবরে শুয়ে আছেন, আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমরা হাত তুলেছি আমাদের নিজেদের জন্য, জীবনের পেছনের দিকে তাকালে শুধু গুনাহ নজরে ধরা পড়ে। গুনার বোঝা মাথায় নিয়ে তোমার রহমতের দরজায় হানা মেরেছি। আল্লাহ তাআলা তোমার রহমতের দরজা আমাদের জন্য খুলে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও, অভাব তাহলে দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ শেফা বানায় দাও, কোমরের ব্যথা ভালো বানায় দাও, পায়ের ব্যথা ভালো বানায় দাও, মাথার অসুখ ভালো বানায় দাও। আল্লাহ তাআলা আমাদেরকে যে অঙ্গ প্রত্যঙ্গ তুমি দিয়েছ মৃত্যুর সময় মৃত্যু পর্যন্ত আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তুমি যেন ছিনিয়ে না নেও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য যারা শ্রম দিলেন, মেধা, যোগ্যতা, পরামর্শ, লাইট আর মাইক যারা দিয়েছেন, টাকা দিলেন, পয়সা দিলেন, আল্লাহ দয়া করে আমাদের সকলের জন্য তোমার জান্নাতের মধ্যে ঘর বানায়া দাও। অত্র মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। যে তিনজন হাফেজ দপ্তর বন্দী হলো, আল্লাহ মৃত্যু পর্যন্ত তাদের তাদের কলিজার মধ্যে কোরআন ধরে রাখার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসা প্রতি এলাকার মানুষের সম্মান, মর্যাদা, ভালোবাসা, আন্তরিকতা লক্ষ কোটি গুণ বাড়ায় দাও। এই মাদ্রাসার পরিচালনা পরিষদ, বিশেষ করে সম্মানিত সভাপতি আমাদের রহমান ভাই, ঠান্টু রহমান ভাই, আল্লাহ তাআলা তার সঙ্গী সাথীরা যারা এই মাদ্রাসার দায়িত্ব পালন করছেন, আল্লাহ দয়া করে তাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা কথা বলেছেন তাদের কণ্ঠকে গোটা দেশের জন্য কবুল মঞ্জুর করে দাও। আজকের মাহফিলে যত মানুষ এসেছেন, তরুণ যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা অপসংস্কৃতির খপ্পরে পড়েছে, আমার কলিজার টুকরো সন্তানদেরকে আল্লাহ অপসংস্কৃতি থেকে বাঁচাইয়া দাও। রব্বুল আলামিন বাংলাদেশে কোরআনের সমাজ কায়েমের আন্দোলনে যুবকদের অংশগ্রহণ করার তৌফিক দাও। তামাম পৃথিবীতে মুসলমানেরা বড় নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত, বিশেষ করে প্যালেস্টাইনের মুসলমান, কাশ্মীরের মুসলমান। আল্লাহ দয়া করে মুসলমানদের অবিচল থাকার তৌফিক দাও, শক্তি বাড়ায় দাও। আর কাফেরদের সকল শক্তি গাছের শুকনা পাতার মতো তুমি উড়াইয়া দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে যত বৃদ্ধ মানুষ, মুরব্বী শ্রেণীর মানুষ এসেছেন, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু পর্যন্ত ইমানের হালতে বেঁচে থাকার তৌফিক দাও। হযরত আবু বকরের সঙ্গে জান্নাতে যাওয়ার কোয়ালিটি তুমি তাদেরকে দিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন অসংখ্য মেয়েরা হাত উঠায়ছে, মা বোনদেরকে খাদিজা আয়েশার সঙ্গে কবুল করো, আমল করার যা আলোচনা করেছে আমল করার তৌফিক দাও। আমাদের সন্তানগুলোকে যেন আমরা কোরআন হাদিসের আলোকে গঠন করতে পারি তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশে কোরআনের সমাজ কায়েম করার জন্য যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ফাঁসির কাস্টে চলেছেন, তাদের রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশে কোরআনের সমাজ কায়েম করে দাও। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদান্না ইয়া কারীম ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।